প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Job Info Bangladesh এর নিয়মিত আয়োজন চাকরির খবরে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহে নিয়োগের জন্য নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ১ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 224টি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ২ নম্বরে রয়েছে হিসাব সহকারী, পদের সংখ্যা 246টি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ https://dper.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ২০ সেপ্টেম্বর 2025 সকাল 10টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 12 অক্টোবর 2025 বিকাল 5টা। প্রার্থীদের আবেদন ফি বাবদ 112 টাকা টেলিটক প্রিপেইড মোবাইল ফোনের মাধ্যমে অনধিক 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে।